বোলপুর থানার আইসি লিটন হালদারকে টেলিফোনে কুরুচিকর ভাষায় কথা বলার পর সেই অনুব্রত মণ্ডল বলা যায় কার্যত দলে বিপাকে পড়েছে। শুধু বিপাকে নয়, ব্যাপক সমালোচিত হচ্ছেন, কারণ যে ভাষায় তিনি কথা বলেছেন বোলপুর থানার আইসি লিটন হালদার তার পরিবার তুলে, তার স্ত্রী, তার মা কাউকেই ছাড়েনি। ফলে সেইভাবেই তিনি কিন্তু দলে ক্রমশই কোণঠাসা হয়ে পড়ছে। কোণঠাসা হওয়া স্বাভাবিক, কিন্তু একটা জিনিস স্পষ্ট যে অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে দল কিন্তু এখন পর্যন্ত কোনো ব্যবস্থা নেয়নি। এবার সেই অনুব্রত মণ্ডল এসডিপিও অফিসে আসেন দেখা করতে, এবং দেখা করতে এসে কার্যত হুঁশিয়ারি দিয়ে রাখলেন। তিনি বললেন দুদিন দেখি তারপর, কিন্তু দুদিন পরে কি ব্যবস্থা নেবেন, কি করতে পারেন, সব কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওতে। নমস্কার, আমি Satyajit Pal. Birbhum জেলার রাজনীতিতে যিনি সবচেয়ে প্রভাবশালী তার নাম কিন্তু অনুব্রত মণ্ডল। সেই অনুব্রত মণ্ডল 2008 সালে যে নানুরে হিংসা হয়েছিল সেই হিংসা নিয়ে আন্দোলন করে কিন্তু খবরের শিরোনামে আসেন, এবং তারপরেই বীরভূম তৃণমূল পরিবর্তনের পর 2011-র পরিবর্তনের পর বীরভূম জেলার সভাপতি হন। তারপর 2013-তে পুলিশকে বোম মারার কথা বলে খবরের শিরোনামে আসেন প্রথম। তারপর থেকেই এই অনুব্রত মণ্ডল বিতর্কিত মন্তব্যের জন্য কিন্তু বিখ্যাত হয়ে উঠেছেন। সেই অনুব্রত মণ্ডল যিনি বলা যায় তাকে দলনেত্রী সাংসদ হওয়ার অফার দিয়েছিলেন, তিনি গ্রহণ করেননি। বিধায়ক হওয়ার, এমনকি রাজ্যসভায় সাংসদ হওয়ার, তাও কিন্তু গ্রহণ করেননি। কিন্তু তিনি যে দাপটের সঙ্গে রাজনীতি করেছেন তার যে সংগঠনটা জেলার সভাপতি পদে, সেই অনুব্রত মণ্ডল গরু পাচার মামলায় গ্রেপ্তার হয়েছিলেন এবং গ্রেপ্তার হওয়ার আগে তাকে যে নবার তলব করেছিল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা, সেখানে তিনি কিন্তু বারবার এড়িয়ে গেছেন। এড়িয়ে গিয়ে তিনি সোজা এসএসকেএমের উডবার্ন ওয়ার্ডে ভর্তি হয়েছেন। সুতরাং রাজ্য সরকার বা দলনেত্রীর সঙ্গে তার যে সখ্যতা, তাতে এখান থেকে প্রমাণ হয়ে যায় যে তার সমর্থন রয়েছে। ফলে স্বাভাবিকভাবে সেই অনুব্রত মণ্ডল পরবর্তী গ্রেপ্তার হন। গ্রেপ্তার হয়ে তিনি যে তিহার জেলে যাওয়ার আগে সেই নাটকটা আমরা দেখি, শিব ঠাকুর মণ্ডল তিনি হঠাৎ করে একটা দুবরাজপুর থানায় একটি এফআইআর করেন, তার ভিতরে দুবরাজপুর থানা অনুব্রত মণ্ডলের কার্য তুলে নিয়ে আসেন। তারপর তো তিনি বহাল তবিয়তে ছিলেন, জেলে ছিলেন বটে, কিন্তু তিনি কিন্তু বলা যায় জেলার রাজনীতি পরিচালনা করতেন। তারপরে হাইকোর্টের নির্দেশে অনুব্রত মণ্ডল তিহার জেলে যান এবং তারপরেই কিন্তু কাজল শেখের উত্থান বীরভূম জেলার রাজনীতিতে, এবং তিনি বলা যায় রাজনীতিটা কার্যত বীরভূম জেলার সংগঠনটা কাজল শেখ এবং তার যে টিম তা কিন্তু ধরে ফেলেছেন। তারপরে অনুব্রত মণ্ডল জেল থেকে ফিরে আসার পরেও কার্যত ফিরে পাচ্ছে না। ফিরে পাচ্ছেন না বলতে বহু নেতাই যারা অনুব্রত কথায় উঠা বসা করতেন তারা সেইভাবে চলতে পারছে না, অর্থাৎ তারাও যেন বিকল্প একটা অবলম্বন কিন্তু পেয়ে গেছেন। অর্থাৎ এই যে কাজল শেখ এবং তার টিম যে কোর কমিটি ছিল 6 জনের, পরবর্তীতে অনুব্রত মণ্ডল যুক্ত হন, সেই কোর কমিটি তারা নিজেদের মতো দল চালাতে শুরু করেন। সেইভাবে অনুব্রত মণ্ডল কোণঠাসা হয়ে পড়েন, এসেও ফিরে পাচ্ছেন এবং সেখান থেকেই এই যে হুঁশিয়ারি পাল্টা হুঁশিয়ারি বা অনুব্রত মণ্ডল নিজেকে ধরে রাখা, কার্যত প্রশাসনিক দিক থেকেও চেষ্টা করছে কাজল শেখকে বেকায়দায় ফেলার। এবং দল যেখানে বারবার বার্তা দেওয়ার পরে যে সবাইকে নিয়ে চলার, অনুব্রত মণ্ডল সে পথে কিন্তু হাঁটেনি। আর ঠিক সেখানেই বীরভূম জেলা থানার আইসি লিটন হালদারকে ফোন করেন এবং কুরুচিকর ভাষায় কথা বলেন এবং সেখানে কিন্তু কাজল শেখের নাম তিনি বলেন। ফলে স্বাভাবিকভাবে এখান থেকে বোঝা যায় যে কোথাও যেন একটা কাজল শেখের প্রভাব এবং প্রতিপত্তির কাছে নিজেকে কার্যত আর তুলে ধরতে পারছে না, তুলে ধরতে পারছে না বলেই কাজল শেখকে কোথাও একটু টাইট দেওয়ার একটা প্রক্রিয়া নেওয়ার চেষ্টা করেন। কিন্তু দেখা যায় প্রশাসনের মধ্যেও একটা কিন্তু কাজল শেখের পক্ষে রয়েছে এবং ঠিক সেইখানে এই যে কোন রাজীব কুমারকে ফোন করেন অনুব্রত মণ্ডল, কোন রাজীব কুমার আমরা জানি না, তাকে বলেছিলেন যে এই লিটন হালদারকে কোয়ার্টার থেকে মারতে মারতে নিয়ে আসবেন। সুতরাং কাজল অনুব্রত মণ্ডলের প্রসেস শুধুমাত্র যে এই হুমকির মধ্যে সীমাবদ্ধ ছিল না তা না, তিনি কিন্তু নানাবিধ প্রক্রিয়া কিন্তু ব্যবহার করে চলেছিলেন কাজল শেখকে টাইট দেওয়ার, অর্থাৎ নিজে সেই ক্ষমতা, যে ক্ষমতা ছিলেন সেই ক্ষমতা ফিরে পাওয়ার জন্য, তা কিন্তু কার্যত পাননি। আবার না পেয়েই বলা যায় ফোন করে বসেন। ফোন করার পর যেটা হলো, দলের নির্দেশে ক্ষমা চান, ক্ষমা হয়েছে, সে কিন্তু এখন পর্যন্ত গ্রেপ্তার হয়নি। সেটাও কিন্তু অনুব্রত মণ্ডল প্রভাব এবং প্রতিপত্তির জন্যই, অর্থাৎ দলে তার যে গুরুত্ব সেই কারণে তিনি কিন্তু গ্রেপ্তার হননি। এবং তারপরে তিনি কিন্তু এসডিওপিও অফিসে দেখা করতে আসেন এবং দেখা করতে এসে যে বিস্ফোরক মন্তব্যটা করেন তা হচ্ছে দুদিন দেখি তারপর ব্যবস্থা নেই। কিন্তু দুদিন পরে কী ব্যবস্থা নেই? যে অনুব্রত মণ্ডল যে ভাষায় লিটন হালদারকে কথা বলেছেন পরিবার, তা তো কার্য জেলে থাকা উচিত। তিনি আবার হুমকি দিচ্ছেন। হুমকি কাকে দিচ্ছেন? দলকে দিচ্ছেন, দলের সর্বোচ্চ নেতৃত্বকে দিচ্ছেন, নাকি তার দলেরই জেলার নেতৃত্বকে দিচ্ছেন? এটা কিন্তু সবথেকে বড় প্রশ্ন। কারণ তাহলে কি অনুব্রত দল ত্যাগ করবেন? সেটা তো সময় বলে। কিন্তু যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ তা হচ্ছে অনুব্রত মণ্ডল যে ভাষায় লিটন হালদারকে কথা বলেছেন তাতে অনুব্রত মণ্ডল কিন্তু জেলে থাকা উচিত, কিন্তু বাইরে আছেন, আর বাইরে আছেন বলেই তিনি আবার হুমকিটা দিয়ে রাখলেন। কেন দিলেন, কি পরিস্থিতি হয়, দুদিন পরে কী করবেন, সেদিকে আমার নজর থাকবে। নজর রাখুন আপনারাও।